ঈদ-উল-আজহার আগে সপ্তাহখানেক বাকি থাকায় রাজধানীর কোরবানির পশুর হাটগুলোতে দরদাম যাচাই করছেন ক্রেতারা। ব্যাপারীরাও কোরবানির পশু বিক্রিতে আরও কিছুটা সময় নিতে চান। হাট সংশ্লিষ্টরা বলছেন, বিদেশি নয়, দেশি গরু দিয়েই চাহিদা মেটানো সম্ভব। শাকের আদনানের রিপোর্ট।
রাজধানীর হাটগুলোতে বিভিন্ন জেলা থেকে কয়েকদিন ধরে আসছে কোরবানির পশু। বড় আকারের গরু ২.৫ লাখ, মাঝারি আকারের প্রায় ২ লাখ ও ছোট আকারের গরু ১ লাখের বেশি দাম হাঁকা হচ্ছে।
ওগুলো 1,80,000 আছে, 1,80,000 আছে, 2 লক্ষ টাকা আছে।
দেশি গরুতেই তো দেশ অনেক গরু, বিদেশি গরু কি লাগ, আমাদের তো লাগ কোনো দরকারই নেই।
এখন দেখা যায় গরু ব্যাপারী বেশি বলছে, আবার কাস্টমার কম বলছে। আগামীকাল আরো 2-3 দিন পর থেকে দেখা যায় গরুর একটা নির্ধারিত প্রাইস আসবে।
তবে এখনও কয়েকদিন সময় থাকায় ক্রেতারা পছন্দের পশু কিনতে বিভিন্ন হাট ঘুরছেন।
পুরোপুরি হাট বসে নাই, পরে মনে হয় একটু দাম যখন পুরোপুরি হাট বসলে একটু কমতে পারে হয়তো। ক্রেতাও ওরকম নাই, ক্রেতাও আসতেছে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকে রাত্রের মধ্যে এবং কালকের মধ্যে দেখবেন এই ধোলাইখাল গরুর হাট গরুতে পরিপূর্ণ হয়ে গেছে।
আমাদের দেশি গরু দিয়েই আমাদের এই চাহিদাটা পূরণ করা সম্ভব এখানে।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য মতে এবার দেশে কোরবানিযোগ্য গবাদি পশু আছে প্রায় ১,২৪,৫০,০০০, চাহিদা আছে প্রায় ১ কোটি ১০ লাখ। Shaker Adnan, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।